نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: أولى الناس بي يوم القيامة المتقون من كانوا وحيث كانوا، أو كما قال النبي عليه الصلاة والسلام. হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আন ইয়ামানের গভর্নর বানিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় দিচ্ছিলেন, মুআজ ইবনে জাবাল সোয়ারির উপরে নবীজি পায়ে হেঁটে তিনি নামতে চাইলে নবীজি নিষেধ করলেন, যেন কোনো পিতা তার সন্তানকে বিদায় দিচ্ছেন, তাও আবার হেঁটে হেঁটে নসিহত করতে করতে। নবীজি হেঁটে হেঁটে হযরত মুআজ ইবনে জাবাল সোয়ারির উপরে, রশি নবীজির হাতে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহাম্মদ হামিদে হামদে খুদা বাস, খুদা মাদহে মুহাম্মদ মুস্তাফা বাস। এক বুজুর্গ বলছেন, মুহাম্মদ হামিদে হামদে খুদা বাস, আল্লাহ পাকের প্রশংসা করার জন্য আছেন পৃথিবীতে একজন, তিনি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করার জন্য পৃথিবীতে আছেন একজন, তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন, আর কেউ নেই। মুহাম্মদ হামিদে হামদে খুদা বাস, খুদা মাদহে মুহাম্মদ মুস্তাফা বাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
অপ্রতিদ্বন্দ্বী, এর আগে আর কেউ কারোটা পারবে না। আল্লাহু আকবার। একে একে প্রশ্ন করতেছেন, কিভাবে ফয়সালা করবা মুআজ? বললেন, আল্লাহর কালাম কিতাবুল্লাহ দ্বারা। ফাইল্লাম তাজিদ, কিতাবুল্লাহ তো সবই আছে, তুমি যদি না পাও,
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ
বলেন নাই কিতাবুল্লাহ যদি না থাকে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ জাযাক।
তুমি যদি না পাও,
হ্যাঁ।
এবার বিসুন্নতি রসুলিল্লাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত দ্বারা, হাদিসে পাক তার সুন্নত দ্বারা, ফাইল্লাম তাজিদ, যদি তুমি সুন্নত দ্বারাও ফয়সালা করতে না পারলা, কঠিন প্রশ্ন এবার, কোরআন শরীফ থেকেও ফয়সালা করতে তুমি খুঁজে পাইলা না, হাদিস থেকেও পাইলা না, তাহলে কি করবা? আকজি বিরাই, আপনার সোহবতের বরকতে কোরআন হাদিসের আলোকে আল্লাহ পাক আমাকে যেই যোগ্যতা দিবেন সেই যোগ্যতার আলোকে আমি আমার সেই বুঝ মতো ফয়সালা করব। যেটা নবীজি বলতে চাচ্ছিলেন মনে মনে, সেটা হযরত মুআয ইবনে জাবাল নিজেই বলে দিলেন। নবীজি এটাই বলতে চাইছিলেন যে এভাবে করবা। এত খুশি হইলেন নবীজি, বললেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার লক্ষ কোটি শুকরিয়া, বেশুমার শুকরিয়া, আপনি রসুলের রসুল, আমি হইলাম আপনার রসুল, সে হইল আমার রসুল। এক রসুল হইল শারঈ অর্থে শরীয়তের রসুল, আর এক রসুল হইল শাব্দিক অর্থে। আমি হইলাম হে আল্লাহ আপনার রসুল, আর সে হইল আমার বার্তাবাহক, আমি তাকে প্রেরণ করতেছি সেই হিসাবে শাব্দিক অর্থে। হ্যাঁ আল্লাহ, আপনার রসুলের যে দূত, সেই দূতের মনের কথা আর আপনার রসুলের মনের কথাটা আপনি এক বানায় দিলেন। এখনো যাচ্ছেন পায়ে হেঁটে হেঁটে, কিন্তু অনেকগুলো কথার মধ্যে কত কথাগুলো জানি এমন আছে কেমন যেন মনে হয় দেখার, মনে হয় যেন আর দেখা নাও হইতে পারে। এ আবার কেমন কথা? হযরত মুআয ইবনে জাবাল বড় টেনশন যে আমি তো যাচ্ছি মাত্র, আমাদের আরো দেখা হবে না। কিছু কথা বলতে গিয়ে নবীজি চেহারা মোবারক আরেক দিক ফিরে নিলেন। নবীজিও সইতে পারতেছেন না যে এই ভারাক্রান্ত চেহারা মুআয ইবনে জাবাল দেখবেন, তো মুআয ইবনে জাবাল সইতে পারবেন না। যদি তুমি আগামী বছর আমার সঙ্গে সাক্ষাৎ না হয় মুআজ, মুশকিল। তখন বলতেছিলেন, শোনো, পেরেশান হওয়ার কিছু নাই, আউলান নাসি বিয়াউমাল কিয়ামা আল মুত্তাকুন, মান কানু ওয়া হাইসু কানু, কিয়ামতের সময় এবং জান্নাতে আমার সবচেয়ে কাছের মানুষ তারা হবে যারা তাকওয়ার উপর থাকবে। তারা পৃথিবীর যেখানেই থাকুক, যত বড় তাকওয়াওয়ালা তারা তত বড় নৈকট্যপ্রাপ্তওয়ালা। তাকওয়ার উপর থাকবে তো আমার কাছেই থাকবে, দূরে যাও তাতে কি আসে গেছে, তাকওয়ার উপর থাকলে আমার কাছেই থাকবে। হযরত মুআয ইবনে জাবালের সান্ত্বনা হইল, ইনশাআল্লাহ দূরে গেলেও কাছে থাকার একটা ব্যবস্থা বের হয়েছে। সেটাকে সে পর্যন্তই শেষ না, আজও আছে, আজও আছে। কিয়ামতে জান্নাত বন্টন হবে তাকওয়ার উপর। জান্নাতীরা জান্নাতে যাবে, কাকে কোন জান্নাত দেওয়া হবে, নবীজির থেকে কে কত বেশি কাছের জান্নাত পাবে, যার তাকওয়া যত বেশি হবে সে নবীজির তত বেশি কাছের জান্নাত পাবে। আল্লাহ পাকের দিদার সব জান্নাতীদের নসিব হবে, যার তাকওয়া বেশি হবে আল্লাহ পাককে সে তত বেশি দেখবে, আল্লাহ নূর তত বেশি দেখবে। একজনে মানুষ সামনে আসে, সবাই দেখে, যাদের চোখের পাওয়ার কম তারা ওই একই মানুষকে একটু কম দেখে চিনতে পারে। আরেকজনের চোখের পাওয়ার বেশি তো খুব খুব কাছের থেকে দেখে। কেউ আছে আরেকজনের হ্যাঁ চোখটা দেখে, কেউ আছে চোখের লাল সাদা এবং কালোটা স্পষ্ট দেখে, কেউ আছে সাদার মধ্যে এই চিকন চিকন রেখা আছে সেটাও দেখে, কেউ আছে চেহারাটা দেখে, আরেকজন আছে চেহারার মধ্যে চিকন চিকন পশম আছে সেটাও দেখে। আছে না এরকম চোখের পাওয়ারের গতি? আমি একটু দেখি তো চশমা দিলে দেখি আমি আরেকটু দেখি, মাশাআল্লাহ আরেকটু ভালো লাগে। ঠিক আল্লাহ পাককে দিদার নসিব হবে, যার তাকওয়া যত বেশি আল্লাহ পাককে সে তত বেশি দেখবে। এই জন্য তাকওয়া হলো চোখের সুরমা। এই জন্য এক বুজুর্গ বলছেন, শুনলাম আল্লাহকে চোখ দিয়ে নাকি দেখতে পারবো, সেদিন থেকে আমি চোখকে সাজাইতে শুরু করলাম, চোখে সুরমা লাগাইতে শুরু করলাম, সেই চোখ দিয়ে আর গুনাহ করি না, এই চোখে আল্লাহকে দেখব। এখন চোখকে সুরমা লাগায় প্রস্তুত প্রস্তুতি নিচ্ছি। আই হে খবর পাও মে মেহেন্দি লেগি হ্যায় ওয়া, শুনলাম আল্লাহ পাক নাকি অনেক সুন্দর, আল্লাহু জামিলুন ইউহিব্বুল, আল্লাহ নাকি ভীষণ সুন্দর। আই হে খবর পাও মে মেহেন্দি লগি হ্যায় ওয়া, আল্লাহ নাকি অনেক সাজুগুজু করে আসেন। সেই খবর আসলো, বাস খুন টপক পড়া নিঘে ইন্তেজার সে, এটা নেগাহ শব্দ ছন্দের কারণে নিঘে হয়ে গেছে। বাস খুন টপক পড়া নেগাহ ইন্তেজার সে হয়ে গেছে কি নিঘে ইন্তেজার সে, বাস খুন টপক পড়া নিঘে ইন্তেজার সে, আমার চোখ থেকে এখন অশ্রু ঝরতেছে অপেক্ষার প্রহর গুনতে গুনতে, কখন দেখব প্রিয় আল্লাহকে।
যেন আল্লাহর যারা প্রেমিক তারা জান্নাতের পাগল হয় না। আরে জান্নাত দিয়ে কি করব, সেখানে আল্লাহ আছেন সেই জন্য জান্নাতে যাচ্ছি, ভাত কাপড় দিয়ে কি করব। হযরত ফজলুর রহমান গাজী মুরাদাবাদী মজা করে বলতেন, জান্নাতে গেলে যদি মেহুর গেলমানরা আসে বলবো বলবো বি আগার কোরআন সুন্নাহ হয় তো बैठ, ওয়ারনা তো আপনার আস্তালে। আইসা ঝামেলা করলো বলবো কোরআন শরীফ তেলাওয়াত শুনতে ভালো লাগলে পাশে বসে শুনো, অন্য কোনো মতলব থাকলে ভাগো, ঝামেলা করো না। এখানে এসে গান গাইতে আসছে, এখানে টুন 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 বাজাইতে আসছে। হ্যাঁ, নাহনুল খালিদাতু ফালা নাবিদু নাহনুর রাজিয়াতু ফালা নাসখাতু, সারা জীবন গান শুনি না, এখানে গান শুনাইতে আসছে। খালেদাত হাসিনাত, কি আশ্চর্য, সারা জীবন খালেদা হাসিনার ঝামেলা শেষ করে আসছে, ব্যস্ত এসা খালেদাও আছে হাসিনাও আছে। হ্যাঁ আছে না, দুটোটা সেখানে গিয়ে হাজির। নাহনুল খালিদাতু ফালা নাবিদু, যে আমরা চিরদিন চিরসুন্দরী থাকবো, কোনোদিন বুড়ি সুন্দরী হব না। হ্যাঁ, আমরা অসুন্দরী হব না। কয়েকদিন তো একদম রূপসী সুন্দরী তরুণ এবং তরুণী, আর কয়েকদিন পরে কুমোর ঝুঁককে মিসলে কামানি হুই, কই নানা হুয়া কই নানি হুয়া। এ কয়েকদিনের সুদর্শন সুদর্শনা সুন্দরী রমণী, এত রূপবতী, একদম পুরা এলাকা। আর হজরতওয়ালা করাচির ভাষায় জালালউদ্দিন রুমির মসনবীর ব্যাখ্যা বলেন, একদম কিছুদিন পরেই দেখা গেল লাঠি ভর দিয়ে আশি নম্বরের চশমা, দাঁতবিহীন, একদম দাঁত শূন্য মুখ নিয়ে, চোখ ভিতরে, কোমর বাঁকায় লাঠি ঠুস ঠু ঠুক ঠুক করে এসে বলল যে প্রিয়জন, যৌবনকালে তো তুমি আমার জন্য সমরকন্দ এবং বুখারা উৎসর্গ করতে চেয়েছিলে, আজকে বাসায় পোলাও পাকার জন্য আলু বোখারা নাই। সমরকন্দ বুখারা রাজ্য না, একটু আলু বোখারা দেওয়া যাবে? সেই সেই সময়কার প্রেমিক কি আজকে জোয়ান না আরো বুড়া? সেই বেচারায় যখন হাজি সাহেব মানুষ, বেচারাও তো আরেক বেচারা, সে বেচারায় তো বেচারা বিছানার মধ্যে শোয়া, দাদা নাতি নাতকুররা আছে। সেই বুড়ি যখন লাঠি ভর দেয়া তার ঘরের সামনে এসে বলল, তুমি আমাকে আলু সমরকন্দ বোখারা দিতে চেয়েছিলে, আজকে আমার বাসায় আমি তো তোমার উমক লাইলা, আমাকে একটু আলু বোখারা দিতে চাইবে? সে সে বলবো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই সবাই ইস্তেগফার পড়, শয়তান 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 আসছে, শুরু মানুষের আকৃতিতে শয়তান আসছে। কি হয়েছে দাদা? না না, শয়তান শয়তান, অন্য কিছু না, কিছু বলা যাবে না। আমাদের এক দোস্ত বেচারা নারায়ণগঞ্জে আমাদের সঙ্গে ওমরা গেছিল, মিল্লাত চৌধুরী, বহুত ফুর্তিবাজ মানুষ। তো শুনাইছে যে ছোট জামাই বড় বকিল, জীবনে কোনোদিন শ্বশুর বাড়িতে কিছু নেয় না। এর মধ্যে শ্বশুর মুমূর্ষ মারা যাবে, সব আত্মীয় স্বজন একত্রে, শ্বশুর নিশ্চিত একদম মুমূর্ষ অবস্থায়। তারপরে সে সাহস করে শ্বশুরের কানে কানে গিয়ে বলল, আব্বা কিছু খেতে মন চায় কিনা? এই সময় কিছু খায় নাকি কেউ? ভাবছে না লাগবে না এটা সেটা। এর মধ্যে সে বলল আঙ্গুর আঙ্গুর। আগের যুগে আবার মরার আগে আঙ্গুর খাইতে চাইতো, একটু ফল টল খায়, খুব মানে আনকমন ফল ছিল, পাওয়া যেত না একটা জেলার মধ্যে ছাড়া, সাধারণত আশপাশে এমনকি থানা প্রপারেও পাওয়া যেত না। আনার আঙ্গুর খুব রেয়ার, দু মাইলকে মাইল দূরে গিয়ে এগুলো সদাই করা লাগতো। সারা জীবনের জামাইয়ের বকিলি, এর মধ্যে আজকে চাইলো তো চাইলো, কানে কানে কি চাইছে? সবাই তো অপেক্ষায়, জামাই সাহস করে বলল আজকে শ্বশুর কি চায়, কেউ তো শোনে নাই। এখন কি বলছে সবাই শোনার জন্য জামাইয়ের কাছে অপেক্ষা, সে ওইটাকে ঢাকার জন্য জোরে জোরে বলতেছে, ভয়ের কিছু নাই, আপনি আল্লাহকে ডাকেন। আ কথা, যত আ কথা কু কথা, ইস্তেগফার পড়েন, আল্লাহ আল্লাহ করেন। সবাইকে এখন নিশ্চয়ই ভাবছে শ্বশুর মেয়ে হয়তো ভয়ের কোনো কথা বলছে যে আমার ভয় লাগতেছে বা কিছু, সেটার উত্তর দিছে। আসলে বেচারা চাইছিল আঙ্গুর, আ কথা কুকথা বাদ দেন, আস্তাগফিরুল্লাহ বলেন, ভয়ের কিছু নেই। ওই বুড়ি আসলে যেরকম আস্তাগফিরুল্লাহ, এটা শয়তান শয়তান, আসল কথা ঢাকার জন্য অন্য একটা দিয়ে চালায় দিল, বুঝো নাই? কিছুই করার নেই। আল্লাহ কোমর ঝুঁককে মিসলে কাবা নি হুই, কই নানা হুয়া কই না। কারণ আসাব as-সাগীর ওয়া আফনাল কাবীর কাররুল গদাতি ওয়া মাররুল আশি। প্রতিদিনের সূর্যের উদয়, সূর্যের অস্ত পৃথিবীর যত বস্তুর উপর দিয়ে যাবে, শুধু আমি তুমি না, যত বস্তুর উপর সূর্যের উদয় এবং অস্ত যাবে, সূর্যের উদয় অস্তের যে অ্যাকশন, যে তার একটা সকাল আছে, তার একটা দুপুর আছে, তার একটা সন্ধ্যা আছে, তার একটা শিশুকাল, একটা যৌবনকাল, একটা বার্ধক্যকাল, তার একটা ধ্বংস আছে। সন্ধ্যার পর যেমন যেমন সে তার শেষ বিলুপ্তি আছে, এই পৃথিবীর যাই যার উপর দিয়ে যাবে সব কিছুর একটা শুরু, একটা একদম যৌবনকাল আছে, আস্তে আস্তে তার বৃদ্ধকাল, বার্ধক্যকাল আছে এবং তার একটা ধ্বংস আছে। এই জন্য জান্নাতে সূর্য নাই। জান্নাতের ভিতর কি নাই? সূর্য নাই। সূর্যের উদয়ও নাই, অস্তও নাই। যার জন্য যে যেভাবে প্রবেশ করবে সে সেভাবেই থাকবে। সূর্যের যে অ্যাকশন সেখানে সেটা নেই। জুরদাম মুরদাম মুকাহালিন, একদম সুঠাম দেহের সুস্থ মানুষ প্রবেশ করবে, সুস্থ মানুষ প্রবেশ করবে, সেভাবেই থাকবে। আর রব্বুল আলামিন সেখানে প্রবেশের সময় মানুষের মধ্যে যে হিংসা, বিদ্বেষ সব কিছু থেকে মুক্ত করে রাখবেন, হাসি খুশি থাকবে। ইল্লা কিলান সালামান সালামা, শুধু সালাম আর সালাম থাকবে। সুবহানাল্লাহ। আরেক বুজুর্গ বলছিলেন না, জান্নাত কিয়া হ্যায় এক ছোটি সি খোদাই হ্যায়। জান্নাত কি ছোটখাটো একটা খোদাই, বললে আসবে, চাইলে আসবে, মন চাইলে হয়ে যাবে, খোদাই না কি? রব্বুল আলামিন, তুমি আমারটা মানছিলে দুনিয়াতে, এবার আমি তোমারটা মানবো। আর কাফের মুশরিকদের জন্য আমারটা মানো নাই, এখন এবার আমারটা মানো। আমারটা মানছিলে, আমি তোমারটা মানি। ফাজকুরুনি আজকুরুকুম, আমারটা মানছিলা, আমি তোমারটা মানি, এবার যা চাইবা। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, কোরআনে পাকের ওয়াদা, যা তোমার মনে চাইবে। সুবহানাল্লাহ। জান্নাতীদের জন্য মা তাশতাহি আনফুসুকুম, মনে যা চাইবে। ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, যা মুখে বলবে। প্রশ্ন হবে, এটা কি সম্ভব? মনে চাইলেই মুখে বললেই উপস্থিত হবে, এটা কিভাবে সম্ভব? উত্তর দিলেন, নুজুলাম মিন গফুরির রহিম, তোমার বাবার পক্ষ থেকে না, গফুরির রহিমের পক্ষ থেকে আয়োজন। গফুরুর রহিম পারবেন কিনা সেটা বলো। হ্যাঁ, আল্লাহর জন্য হইলে সম্ভব। হ্যাঁ, আয়োজনটা তার পক্ষ থেকেই।
বাকি তোমার যোগ্যতার কারণে না, আমলের কারণে না, গফুরুন, তিনি ক্ষমা করে ব্যবস্থা করবেন। মনে করো না তুমি আমল করে ব্যবস্থা করবা। গফুরুন শব্দ দিয়ে, রহিমুন শব্দ দিয়ে বুঝাইছেন তিনি ক্ষমা করে দয়া করে আয়োজন করবেন। তোমার কোনো আমল কিংবা তোমার কোনো যোগ্যতার বলে এত বড় আয়োজন হবে না, দয়া এবং মায়ার জোরে আয়োজন হবে, দয়ার জোরে, মায়ার জোরে। শাহ আব্দুল গনি ফুলপুরি বলতেন, আল্লাহ পাক যে কোরআনে পাকে বললেন ওহুয়াল গফুরুল ওয়াদুদ, গফুরুন শব্দের পরে যে ওয়াদুদ বললেন, যে ভীষণ ক্ষমাওয়ালা, তারপরে বললেন ভীষণ মায়াওয়ালা। এটার কারণ কি জানেন? শাহ আব্দুল গনি ফুলপুরি বলতেন ভীষণ ক্ষমার পরে মায়ার শব্দ দিয়ে বুঝাইছেন যে শুনো, আমি যে ক্ষমা করি মায়ার চোটে ক্ষমা করি, মারে মায়াকে, মায়ার চোটে আমি ক্ষমা করে দিই। মায়া লাগে তো আমি মাফ করে দিই। মা তার সন্তানকে এই মা কাঁথা বালিশ পরিবর্তন করে দেয়, সন্তানের কান্নার চোটে না মায়ার চোটে? সন্তান তো জানেও না, পেশাবের উপর শুয়ে থাকে, মা নিজের মায়ার চোটেই পাল্টায় দেয়। রব্বুল আলামিন বলেন ঠিক তোমার জীবনের পেশাব পায়খানার চেয়েও গান্দা তোমার জীবনের গুনাহগুলোকে আমিও পাল্টায়া পবিত্র করে দেই আমার মায়ার চোটে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন। আমার ভাইয়েরা, জীবনটা অল্প কয়েকদিনের, দুই মুখী জিন্দিগি। ইশ্ক জিসকা ইমাম হোতা হ্যায় উসকা ऊंचा মাকাম হোতা হ্যায়। খুব মনে রাখবা, ইশ্ক জিসকা ইমাম হোতা হ্যায় উসকা ऊंचा। ইশ্ক অর্থ প্রেম। হ্যাঁ বলবা দুনিয়ার প্রেমের নামও তো প্রেম, ওটার নাম প্রেম হলো কেমন প্রেম শুনো। গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছো না হজরতের? হজরত ভবিষ্যৎবাণী দিছিলেন, দুই বিবাহ তিনি করছেন। তিনি বলছেন আমার তৃতীয় আরেকটা বিবাহ হবে, আমার তৃতীয় স্ত্রীর নাম আহমদি বেগম। কি বেগম? আহমদি। ওনার নাম আহমদ, ওনার তৃতীয় বউর নাম। এই জন্য প্রসিদ্ধ হয়ে গেছিল যে গোলাম আহমদের তৃতীয় স্ত্রী আহমদি বেগম। গোলাম আহমদের তিন বউ, তৃতীয় বউর নাম কি? আহমদি বেগম। আহমদি বেগম, তৃতীয় বউ আহমদি বেগম। মৃত্যু পর্যন্ত এইরকম কোনো মহিলার সঙ্গে তার কোনো বিয়েও হয় নাই, তৃতীয় বউ হয় নাই। কিন্তু সারা দেশে কি নাম হয়েছে? তৃতীয় বউর নাম আহমদি বেগম। বিয়েও হয় নাই, বউ হয়েছে। এটা যেরকম ভুয়া বউ, এরকম বিভিন্ন দেশে এলাকায় সফরে গেলে বিভিন্ন চেয়ারম্যান সাহেবের সঙ্গে আমাদের দেখা হয়। চেয়ারম্যান সাহেব, আচ্ছা মাশাআল্লাহ, বসেন। রানিং না সাবেক? জি না, রানিংও না সাবেকও না। কি চেয়ারম্যান? এ আবার কি চেয়ারম্যান? এ বর্তমানেও না, আগেও ছিল না। পরে পাশের থেকে একজন বলে একবার নির্বাচন করছিলেন।
উনি একবার চেয়ারম্যানই, এর থেকে উনি কি হয়ে গেছে, এ ঢালকানগরে আছে এরকম চেয়ারম্যান। আমরা ছাত্র যখন উনি নির্বাচন করছিলেন, এর থেকে মহল্লায় উনি কি চেয়ারম্যান সাহেব, এগুলো চেয়ারম্যান। ঠিক দুনিয়ার প্রেমের নাম প্রেম, এরকম প্রেম। আগেও প্রেম না, পরেও প্রেম না, নাম কি? আগেও বউ না, পরেও বউ না, নাম কি? আহমদি বেগম তৃতীয় বউ। জাল হাদিস, হাদিস, এটা কোন হাদিস? নাম কি? জাল হাদিস। জাল আবার হাদিস, এটা হাদিসই না, তারপরও তার নামের সঙ্গে কি হয়? জাল আবার একটা হাদিস, হাদিসই তো না, আবার জাল কি? তারপরও তার নামের সঙ্গে কি হয়? হাদিস শব্দ যুক্ত হয়, কিন্তু কিছুই করার নাই, এভাবেই পৃথিবীতে চলে। ভুয়া হাদিস, অথচ এটা তো হাদিসে না, তারপরও ব্যবহার হয় ভুয়া হাদিস, জাল হাদিস। আহমদি বেগম তিন নম্বর স্ত্রী। হারাম প্রেম, প্রেম, ওই হারাম প্রেম, ভুয়া প্রেম, দুনিয়ার প্রেম, এইরকম হিসাবে এই দুনিয়ার যত হারাম প্রেম, প্রেম শব্দটা এই হিসাবে ব্যবহার হয়। আসলে এটা প্রেমও না, এটা ভালোবাসাও না, সবটা গান্দা, সবটা নষ্ট। তাহলে আসল বাস্তব প্রেম যেটা, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
সুবহানাল্লাহ।
ইশ্ক জিসকা ইমাম হোতা হ্যায় উসকা উঁচা মাকাম। আল্লাহর প্রেম যার জীবনের ইমাম হয় তার অনেক উচ্চ মাকাম হয়, অনেক উচ্চর মাকাম। সে পথে ঘাটে, চাল চলনে, আচরণে, লেনদেনে, গতিতে, ভাষায়, সবকিছুর মধ্যে আল্লাহ আমার উপর আল্লাহ খুশি আছেন তো, আমার আল্লাহ আপনি খুশি আছেন তো, হে প্রিয় মাওলা আপনি খুশি তো, এই তো আমি একটু বেশি দিয়ে দিলাম, এই তো একটু কাজ বেশি করে দিলাম, এই তো ওজন একটু বেশি দিয়ে দিলাম, এই তো আমার প্রতিবেশী ভাইয়ার সঙ্গে একটু ভালো ব্যবহার করলাম, এই তো আমার সাথী ভাইয়ের সঙ্গে একটু ভালো কাজ করলাম, সাথী ভাইয়ের কাজটা একটু করে দিলাম, আল্লাহ সাথী ভাইয়ের জন্য একটু ভালো জায়গা রাখলাম, আয় আল্লাহ তাকে একটু সহযোগিতা করলাম। উদ্দেশ্য, আপনি তো বলছেন আপনি সামি, আপনি বাসির, আপনি সব শুনেন, সব দেখেন, রাতেও দেখেন, দিনেও দেখেন, দেখলেন তো, হে আল্লাহ আপনি খুশি আছেন তো? দুইজনে কথা বলতেই থাকে। हम तुम ही बस आगाह है इस रब्त खफी से, मालूम किसी और को ये राज नहीं है। হে আল্লাহ, তুমি আমি যে গোপনে দুইজনে কথা বলতে থাকি একা একা, পৃথিবীর কেউ জানে না, একটু করি আর তোমার সঙ্গে একটু কথা বলি। এই লোকের মর্যাদা কি নিচু হয় না উঁচা হয়? ফিস্ক জিসকা ইমাম হতা হয়, নষ্টামি যার জীবনের ইমাম হয়। এখানে গেলে একটু নষ্টামি, ওখানে গেলে একটু নিচুতা, ওখানে গেলে কারোর সঙ্গে বাজে কথা, বাজে কথা, বাজে আলাপ, নিচু চিন্তা, অপবিত্রতা, গান্দা আলাপ, মোবাইলের প্রেম ভালোবাসার নামে যত নোংরা নিচু কথা, যেখানে সেখানে উসকা নিচা মাকাম হতা হয়। কিছুদিন পরেই জলিল হয়, বেইজ্জত হয়। দুনিয়ার যত নিকৃষ্ট পদ পদবি, জুতা ঝাড়ুনিয়া মানুষ দৌড়ায়, হযরতওয়ালা করাচি আমাদের দাদা পীর বলেন, যে আল্লাহ ওয়ালা হয় মানুষ তার জুতা বহন করে, বুকে জড়ায় রাখে। আল্লাহ বড় পীর জিলানির জুতা, ওনার পিছনে চুমু খায়, আল্লাহ এটা জিলানির জুতা, এটা খাজা মঈনুদ্দিন চিশতি, যিনি যার জুতা তিনি চলে গেছেন, একা একা চুমু খায়, আল্লাহকে দেখায়, আল্লাহ হযরতের জুতা। পাকিস্তানের এক নওয়াব কায়সার তিনি একবার হযরত হাকিমুল উম্মত থানবীর জুতা বহন করে জড়ায় এরকম তিনি বলতেছেন, আলহামদুলিল্লাহ আমার জীবনের পুঁজি আমি হাকিমুল উম্মতের জুতা বহন করছি। মৃত্যুর আগে স্থানীয় আলেম ওলামাদেরকে ডাকছেন আর বললেন, আপনারা শুনেন আলেম ওলামা আল্লাহওয়ালারা, আমি হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানবীর সিলসিলায় তার গোলাম হিসেবে দুনিয়ার থেকে বিদায় নিচ্ছি, আপনারা সাক্ষী থাকবেন। আমি হযরতের গোলাম, আমি হযরতের সিলসিলার লোক, এই হিসাবে আমি পৃথিবীর থেকে বিদায় নিচ্ছি। ওনাদের জুতা বহন করে মানুষ গর্ববোধ করে। আর যারা ফিস্ক ফুজুরিতে, নষ্ট নষ্টামিতে, পর্দার আড়ালে, চোখের আড়ালে, মা বাবা, অভিভাবক, শিক্ষকরা কোনো মানুষকে পাহারা দিয়ে রাখতে পারবে? নিচু তাই যার স্বভাব, পাহারা দিয়ে নসিহত করে বয়ান করে কিছু দিয়েই পারা যায় না, শুধুই গান্ধীগীর দিকে ছুটে, শুধু নষ্ট, শুধু নষ্টামির কথা, চোখে মুখে আচরণে আড়ালে আবডালে, ভাই কে কাকে পাহারা দিবে? অচিরেই দেখা যায় এগুলোর জুতা পিটে মানুষ, জুতা নিয়ে রাস্তা ঘাটে এই জুতা পড়ে। সিদ্ধান্ত নেওয়া চাই কি আমি এমন হব কেউ আমার জুতা বহন করুক, যদিও সেটা কামনা কেউ করে না, আমি আল্লাহর প্রিয় হব, এ আল্লাহ পাক আমাকে কোথায় নেবেন সেটা তার আল্লাহর ইচ্ছা। এই জন্য এক বুজুর্গ বলছেন, সুপুরদম বাতু মায়া এ খিসরা, অত কথা বুঝি না, আমি আমাকে তোমার হাতে ন্যস্ত করে দিলাম।
হ্যাঁ।
তুদানি হিসাবে কম বেশরা, খাওয়ায় রাখবা না খাওয়ায় রাখবা তুমি জানো। সুবহানাল্লাহ।
হ্যাঁ।
হে প্রিয় আল্লাহ, আমি আমাকে তোমার কাছে ন্যস্ত করে দিলাম। তুদানি হিসাবে কম বেশরা, কম বেশ করবা, খাওয়াইবা না খাওয়াইবা সেটা তোমারটা তুমি জানো, আমি আমার না, আমি তোমার। আমরা কি আমি আমার না আল্লাহর? আমরা আমাদের না, আমরা কার ভাই? এইটুকুন হইলেই কাজ হয়েছে। আল্লাহ এত রহমান যে আমার এটা না খায়া থাকবে, আমার এত রিজিক, আমার খাজানা এত না খায়া থাকবে, আমার এত সব, এই এত কিছু এটা না না খায়া থাকবে। রব্বুল আলামিন বলেন না, এটা হয় না, আমারটারে আমি খাওয়াই ছাড়বো, আমি দিয়েই ছাড়বো। এই জন্য এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, কারো আল্লাহর প্রেম ভালোবাসা জীবনের ইমাম, কারো ফিস্ক ফুজুরি এবং নষ্টামি এটাই জীবনের লক্ষ্য। এই জন্য সিদ্ধান্তও দুই রকম, জীবনের মান মর্যাদাও দুই রকম, শেষ ঠিকানাও দুই রকম, জান্নাত এবং জাহান্নাম। আল্লাহ পাক আমাদের জীবনকে ভেবে চিনতে সেই রকম উঁচু এবং সম্মানজনক সিদ্ধান্ত নিয়ে সেই রকম জিন্দিগি অর্জনের তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চলো ভাই, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।